সবকিছু বাদ, ঠিক আছে? বাসায় হোম টিউটর থাকলে শুধু ওইটা রাখো, বাসার বাইরে গিয়ে যত কোচিং টোচিং প্রাইভেট ব্যাচ সব বাদ দাও। হোম টিউটর যদি আসে তাকে কাজে লাগতে পারে, ঠিক আছে? অনলাইন কোর্স এবং হোম টিউটর, এগুলো ছাড়া বাকি যা কিছু আছে সবকিছু বাদ দাও, ঠিক আছে? বাদ দিয়ে কমপ্লিটলি তোমার পড়ার যে রুমটা আছে এটাতে বন্দি হয়ে যাও। যেখানে ঘুমাচ্ছ ওটার পাশেই পড়ার ব্যবস্থা করো। আমার কথা যদি বলি, আমার তিন তারিখ থেকে পরীক্ষা, এখানে Hulkenstein প্রচুর কাজ জমা আছে। আমি যেটা করছি এতদিন আমি রাতে কাজ শেষে বাসায় যেতাম, বাসা থেকে আবার সকালে অফিস আসতাম, সবকিছু বাদ দিছি। যেখানে ঘুমাচ্ছি, এই যে আমার এখানে ঘুমানোর জায়গা, এখানেই আমার ডেস্ক, এখানে আমি ল্যাপটপে কাজ করতেছি, এখানে আমি ক্লাস রেকর্ড করতেছি, এখানে আবার আমি ডিপার্টমেন্টের পড়ার প্রিপারেশন নিচ্ছি। আমি খাবার খাওয়ার জন্য রেগুলার তিন থেকে চারবার বাইরে যেতাম, বাইরে গিয়ে রেস্টুরেন্টে খাইতাম কিংবা বাসা থেকে খাবার নিয়ে আসতাম, ওইটাও বাদ দিছি। নুডলস কিনে আনছি পাঁচ প্যাকেট কিনে, ওই ওইটা জাস্ট গরম পানি করে নুডলসে ঢেলে দিয়ে জাস্ট ওই নুডলসটাই খাচ্ছি। স্বাদ তো এখন মানে এক্সপেক্ট করতে পারি না, বা এটা তো আমি এখন ডিজার্ভ করি না, তাই না? এতদিন যেহেতু পড়াশোনা করি নাই। সো আর খুব দরকার না হইলে, খুব দরকার না হইলে, আর্জেন্ট কিছু না হইলে আমি কোথাও যাচ্ছি না। এন্ড মাথায় এখন সামনের এক্সাম ছাড়া যত আইডিয়া আসতেছে আমি একটা সাদা খাতা মেনটেন করতেছি, এটাতে সব আইডিয়া লিখে রাখতেছি। এখানকার কোনো একটা কাজ যদি অনেক বেশি আর্জেন্ট হয়, অনেক বেশি ইমার্জেন্সি হয়, সেটা হয় কারোর উপর চাপাই দিচ্ছি অথবা সেটা স্কিপ করতেছি, ক্ষতি হইলে হবে। এখন আমার এক্সামের চাইতে বড় কিছু নাই। সো তোমরা সেম ব্যাপারটা করো, খাওয়া দাওয়া ঘুম আর বেসিক্স জিনিসগুলো ছাড়া পড়ার টেবিল, বিছানা, ওয়াশরুম, গোসল, নামাজ যদি পড়তে হয় মসজিদে না যেয়ে বাসাতে নামাজ পড়ো, ঠিক আছে? আবারও বলি, খাবার খাবা, বিছানায় ঘুমাবা, ওয়াশরুম, তোমার পড়ার টেবিল, পড়ার টেবিলের পাশেই নামাজ। এক থেকে দুইটা রুমের ভেতরে নিজেকে সীমাবদ্ধ করে ফেলো, ঠিক আছে? কমপ্লিটলি পড়ার টেবিলে বসে থাকো। পড়ার টেবিলে বসে থাকতে ভালো না লাগলে পড়ার টেবিলের পাশে হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, আবার পড়ার টেবিলে বসো, ঠিক আছে? তাইলে তুমি এখন ফোকাস করতে পারবা। কমপ্লিটলি তোমার রুম টুম লক করে ফেলো, ঠিক আছে? যদি তোমার আলাদা রুম থেকে থাকে, আর যদি না থাকে যতটুকু জায়গার মধ্যে আসো অতটুকুতে নিজেকে আবদ্ধ করে ফেলো, ঠিক আছে? ডান। এটা যদি করতে পারো আমরা নেক্সট ধাপে যাওয়ার জন্য প্রিপেয়ার্ড। এবার সবকিছু তো হইলো, বাট পড়াটা শেষ করবো কিভাবে? প্রাইভেট টিউটর তো এত বেশি পড়া এখন শেষ করে দিতে পারবে না, বা বাইরে প্রাইভেট ব্যাচে গিয়ে সময় নষ্ট করা যাবে না, ওইখানে গিয়ে এত তাড়াতাড়ি শেষ হবে না এত অল্প সময়ে, কোচিংও শেষ করা হবে না, তাইলে অনলাইন ব্যাচে রিলাই করতে হবে, ঠিক আছে? কোনো একটা অনলাইন প্রোগ্রামে তোমার যে প্রোগ্রাম ভালো লাগে তুমি এটাতে এনরোল করতে পারো, যেখানে ভালো লাগে এনরোল করে ফেলো। এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যে কোনো একটাতে যেটা তোমার ভালো লাগে, যেটা তুমি অ্যাফোর্ড করতে পারো, এটাতে এনরোল করে ওই অনলাইন কোর্সের মধ্যে ফুল সিলেবাস কমপ্লিট করেছে। যেমন আমাদের প্রোগ্রামে কিন্তু ষান্মাসিকের সম্পূর্ণ সিলেবাস, একদম প্রত্যেকটা ছক, একক কাজ, দলগত কাজ, অনুশীলনী সমাধান, লাইভ ক্লাস সহ, সলভ ম্যাটেরিয়ালস সহ, রেকর্ডেড একাডেমিক ক্লাস সহ কমপ্লিটলি শেষ করা হয়েছে এবং ওখানে এক্সামও অ্যাড করা হয়েছে, সো that তোমরা যাতে এক্সাম প্র্যাকটিস করতে পারো। সো কোনো একটা অনলাইন কোর্সের উপর রেলাই করো, অনলাইন কোর্সে রেলাই করলে একদিনে একটা করে সাবজেক্ট শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে দুই নাম্বার কথা।
আমি সাজেস্ট করবো এখন এত ঘোরাফেরা না করে, এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকার মতো পড়ে। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা ওয়ান টাইম পেমেন্ট, এটাতে হোল নাইন কাভার হয়ে যাবে, ঠিক আছে? পার মান্থ প্রবাবলি টাকাটা দুইশো টাকারও কম পড়ে। সো এটাতে এনরোল করে ফেলো, এত ঘোরাফেরা করো না, ওকে?